তবে ইদানীং আমি রামচন্দ্রের মন আরো বেশি খারাপ হওয়ার দরকার আছে কারণ রশ্মিকার মান্দরের বিয়ে হয়ে গেছে গা। এই লাই দেখি যে অনেক পোলা মান লিখতছে কানতাছে বিভিন্ন এডিটমিডিট করছে বুঝতে পারছি আমি। আরে ব্যাটা বিয়া মন খারাপ করিস না বাবা। বলিস না। এবার আল্লাহর রস্তে একটু তো ডোবা কইরা মুসলমান হয়। কথা কোন ঠিক না বেটি। আর আমার ব্যাপারে আপনারা চিন্তা করেন না। আমি যে তো হক কথা বলি যত মামলার মামলা করো আমার সামনে আসলে আমার আমাকে জবাব দিয়ে আমাকে ধরতে হবে এটা আমি পরিষ্কার কথা বলছি আমি যেতে চুরি করি নাই দুর্নীতি করি নাই ডাকাতি করি নাই চাঁদাবাজি করি নাই অলির মাজার আক্রমণ করি নাই নবীর বিরুদ্ধে কথা বলি নাই শরীয়তের বাহিরে কথা বলি নাই নবীর আকৃতার বিরুদ্ধে আচরণ করি নাই সুতরাং আমার বিরুদ্ধে কেউ মামলা দিলেই আমাকে ধরে নিয়ে যাবেন আমি রাজি আছি তবে আমি যে অপরাধ করছি তার প্রমাণ দিয়ে আমার হাতে হাত করা লাগাতে হবে এবার বাংলাদেশে যেখানে হোক সেখান থেকে ইনশাআল্লাহ এগুলো আমি ডন্ট ডোন্ট কেয়ার আমি এগুলা কোনো পরোয়া করি না কারণ কেন সত্যের জয় সুনিশ্চিত কথা বলেন ঠিক কিনা বিগত পাঁচই আগস্ট থেকে শুরু করে এই আগস্ট আবার পার হয়েছে অনেকে লেস গোটাই ফেলছে অনেকে চিভার ভিতরে ঢুকে গেছে গা আবার আমার এক এখন আপাতত কয়েকদিন চুপ থাকেন কি সুন্দর করে মন্দির পিছনে রাখা ইসলামী সঙ্গী তার গীতা ভাগ করতেছে এটা কি ইমানের এটা কিসের জন্য আমরা বুঝি না আমরা এগুলা ভালো করে বুঝি আরে বাড়া এই এই মাদবপুরে ওটা হিন্দু সমাজ আজকে তো এক হিন্দু এসে দেখা করলো আমাদের হাতে হাত কে মুসলমান হয় অনেক হিন্দুরা আমাদের ওয়াজ শুনে আজকে আমি কিছু হবিগঞ্জ চেম্বারের মধ্যে একজন এসে বলতে হুজুর আমি আমি হিন্দু কিন্তু আপনাকে অনেক ভালোবাসি আপনি সম্প্রীতি কথা বলেন তোমার কি মন্দিরের মধ্যে যায় কই তুইব মুসলমান জলাঞ্জলি দিয়ে দিছ বরং হিন্দুরা আর এটা ডিস্টার্ব মনে করে ঠিক কিনা বলেন যে আমরা একটু আনন্দ আমরা ধর্মটা পালন করবো এই মোল্লাটি কইতে গাইল রে এটি তো আইসা আসল তো আমরা খুশি করতে পারছি না তলে তলে বুট নিবার লাগে ঘাই নাইছি রে এরা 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 যে কেমন লোক আমরা চিনি কথা বলেন ঠিক কিনা এখন আপনি যদি নবীকে বুঝতে চান আল্লাহ যদি আপনি হক বুঝতে চান যদি আপনি আল্লাহকে চিনতে চান যদি আপনি রসুল্লাহকে চিনতে চান তাহলে উলি আল্লাহর দরবারে যেতে হবে কার দরবারে যেতে হবে ওলি আল্লাহর দরবারে গেলে সত্য কোনটা বুঝবেন বুঝবেন অলি আল্লাহর দরবারে গেলে এই সমস্ত যারা তবে ইদানিং আমি আমাদের মন আরো বেশি খারাপ হওয়ার দরকার আছে কারণ রাশ্মি আমারের বিয়ে হয়ে গেছে গা এলাই দেখছি যে অনেক ফুল আমার লেখ আছে বিভিন্ন এডিট মেডিট করছে বুঝতে পারছি আমি আরে বেটা বিয়ে মন খারাপ করিস না বাবা বুঝলস না এবার আল্লাহ রস্তে একটু তো বটবা করে মুসলমান হয় কথা কন ঠিক না বেটি আর আমার ব্যাপারে আপনারা চিন্তা করেন না আমি যদি তো হক কথা বলি যত মামলার মালা করুক আমার সামনে আসলে আমার আমাকে জবাব দিয়ে আমাকে ধরতে হবে এটা আমি পরিষ্কার কথা বলছি আমি যেটা চুরি করি নাই দুর্নীতি করি নাই ডাকাতি করি নাই চাঁদাবাজি করি নাই ওলির মাজার আক্রমণ করি নাই নবীর বিরুদ্ধে কথা বলি নাই শরীয়তের বাহিরে কথা বলি নাই